আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা Foton T M plus one point two গাড়ি ডেলিভারি দিচ্ছি, দশ মিটার ছয় চাকার গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো নাসির সাহেব। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। তো ওনারা সাড়ে তিন লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। ওনারা ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ। এটা হলো সার্ভিস বুক, এটা ভিতরে আছে। প্রথমটা দুই হাজার কিলোমিটার, একটু শুনবেন, আর পরের গুলো পাঁচ হাজার, পর পর সাতাশ হাজারের টোটাল ছয়টা সার্ভিস ফ্রি পাবেন আপনারা, টোটাল ফ্রি, কোনো চার্জ দিতে হবে না, কোনো কিছু। একটু সময় মতো করে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে ওকে, thank you. এটা একটু ধরি, আচ্ছা সবাই মিলে ধরি ফোটনটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফোটন পরিবারে আপনাদেরকে স্বাগতম। Okay, thank you. পাশে থাকতে পারি এর জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে সব সবসময় থাকতে পারি।
ইনশাআল্লাহ।
Okay, thank you very much. যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ির দরকার আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখন রেডি স্টকে আছে। আমাদের গাড়িগুলো খুব রেডি থাকে না, তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই।
না না, অবশ্যই অবশ্যই এটা দেওয়া উচিত, নতুন গাড়ির সাথে দেওয়া উচিত, কারণ এটা তো আসলে হ্যাঁ জাপানিজ কোম্পানি না, জাপানিজ কোম্পানি হলে ঠিকই মাল বড় হইতো, বুঝছেন? জাপানি কোম্পানি হলে মাল বড়ই আসতো, কারণ ইয়ার তো এই কারণে এরকম আসতো। যাই হোক, গাড়ি কাগজপত্র বোঝাই নিছে না, এটা তো এটা তো ইয়ার কাগজ, শোরুমের কাগজ দিব তো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, গেটের কথা কইছি বাইরে, এই গেটটা একটু ইয়া লাগে দেখাইছি, ওনারা আমি ফার্স্টে এটা বলছি, উনি বলতেছে যে ভাই।